তুমি কি চাকরি করো যেন বললা?
আন্টি, আমি মোবাইল অ্যাপ ডেভেলপমেন্টের কাজ করি।
ও,
আমার কাজ পছন্দ হওয়ায় ইউএসের একটা ফার্ম আমার সাথে কোলাবোরেশন স্টার্ট আপ করতে চাচ্ছে। তাই একটা বড় ফ্ল্যাট দরকার, যেখানে অফিসও করা যাবে, থাকাও যাবে।
এসব কি বলে? এই চাকরি করে ফ্ল্যাটের ভাড়া দিতে পারবা তো? ফ্ল্যাটটা কিন্তু অনেক বড়।
জি জি, পারবো আন্টি, পারবো।
তা এখন যেখানে আছো সেখানে কি সমস্যা?
সোসাইটিতে নতুন নিয়ম তৈরি হয়েছে, ব্যাচেলর মেয়েদের ভাড়া দেওয়া নিষেধ।
হ্যাঁ, সেটা তুমি আগে বলবা না? এই নিয়ম তো আমাদের এখানেও। না না, বেচারা কাউকে ভাড়া দেওয়া যাবে না।
তুমি বাপু অন্য জায়গায় খোঁজ করো বাসা ভাড়া, আমাদের এখানে হবে না।
ও সরি সরি, কি ব্যাপার, ফ্ল্যাট ভাড়া দিবে? 15 দিনের মধ্যে অফিস সেট আপ না দেখাতে পারলে তো ফান্ডিংটাই ক্যান্সেল হয়ে যাবে। জানি না কি হবে। এ কই যাস? দাঁড়া, এই আরে দাঁড়া না। আমি তোর সাথে থাকলে কখনোই তোকে আসতে দিতাম না। কতদিন পর একটা সুযোগ আসছিল ফ্রেন্ডদের সাথে দেখা করার, কেন নিয়ে গেলি না আমাকে? আমি অনেক চেষ্টা করেছি রে, কিন্তু ওদের সামনে যেতে পারিনি। তুই ঠিকই বলেছিস, তুই সাথে থাকলে খুব ভালো হতো।
নেন চা, নেন চা খান, নেন। দেখেন, আমি কিন্তু আপনাকে সাহায্যটা করতে চাই, কিন্তু ঝামেলাটা কি হয়েছে জানেন? এই আমাদের এই বিল্ডিংয়ে আপনাদের বয়সী কোনো মেয়ে ভাড়া থাকে না, তার উপর আপনি আবার আনম্যারিড। না না, টেনশনের কিছু নাই, ম্যানেজ করে ফেলুন, একটু ঝামেলা করতে হবে আর কি। <laughs> বোঝেনি তো। না না, বিস্কিট খান, রিল্যাক্স থাকেন। নেন বিস্কিট, নেন বিস্কিট। দেখেন, আপনি চাইলে কিন্তু ঝামেলাটা আমি নিতে রাজি আছি। গিভ এন্ড টেক আর কি।
নতুন lux ফ্ললেস গ্লো, যার ভিটামিন সি ও ভিটামিন ই ত্বকের মলিনতা দূর করে আর দেয় ফ্ললেস গ্লো। নতুন lux ফ্ললেস গ্লো।
ডেডলাইনের আর মাত্র 7 দিন বাকি, তারপর ফান্ডিং ক্যান্সেল। নেক্সট দিন ফ্ল্যাট খোঁজার জন্য আমাকেও সাথে করে নিয়ে যাস, তুই একা পারবি না।
তোমরা আজকালকার ছেলেমেয়েরা কি যে ঢং শুরু করছো একলা থাকার। কেন বিয়ে করে শ্বশুরবাড়ি থাকা যায় না?
আন্টি, আপনি ফ্ল্যাটটা ভাড়া দিলে খুব হেল্প হতো।
না, এই ব্যাচেলার মেয়েদেরকে ভাড়া দিয়ে আমি আমার বাসায় কোনো ঝামেলা ডাকতে চাই না।
আমরা আরেকবার রিকোয়েস্ট করি। আন্টি একটু দেখেন না প্লিজ।
না না, আজকালকার বাপ মাও যেন কেমন হয়েছে, ছেলে মেয়েগুলারে একলা ছেড়ে দিচ্ছে।
Aunty please.
কই থেকে যা আসে এইসব।
ঋতু দেখ। হ্যাঁ, টু লেট, বাসা ভাড়া দিবে মনে হচ্ছে। কিন্তু দেখ বানান ভুল করছে। কিন্তু তোর জন্য তো বানানটা সঠিক। Save yourself before it's too late.
আমি তো আগেই বলে দিয়েছি, তুমি ওই ফ্ল্যাটে একা থাকতে পারবে না।
আমি একা থাকবো না আঙ্কেল,
গুড। কে থাকবে?
আমার সাথে আমার কনফিডেন্স থাকবে।
মানে? উত্তর দিচ্ছ না কেন? কি ব্যাপার?
আপনার ফ্ল্যাটে আমার সাথে আমার কনফিডেন্স থাকবে, কারণ সে হচ্ছে আমার সবচেয়ে বড় বন্ধু। আমি এতদিন তাকে অনেক অবহেলা করেছি, তাকে আমার কাছে রাখিনি, এজন্য আমি অনেক দুর্বল হয়ে পড়েছিলাম। কিন্তু এখন থেকে আমি তার প্রপার টেক কেয়ার করব। আপনি আপনার বাড়িতে আমার ভাড়া নেওয়ার রাইটস কেড়ে নিলেও আমার বন্ধুকে কখনোই কেড়ে নিতে পারবেন না। আমার এই বন্ধুই আমাকে বারবার চেষ্টা করার সাহস যোগাবে। এবার যদি আমার ফান্ডিং ক্যান্সেলও হয়ে যায় তাতে কোনো সমস্যা নেই, আমি আবার নতুন ফান্ডিং পেয়ে যাব। এই কনফিডেন্স আমাকে একদিন অবশ্যই সফল করবে। ভালো থাকবেন আঙ্কেল।
মা শোনো, মা, তোমার কনফিডেন্স আমার পছন্দ হয়েছে। তুমি এবং তোমার কনফিডেন্স এই বাড়িতে থাকতে পারো।
Thank you.